গতকাল একটা খুব সুন্দর অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। অমৃতার ডাকে গিয়েছিলাম ওর স্কুলে। ওর স্কুলের নাম সিলেবাসে নেই। নামটাও যেমন অন্যরকম, আনকমন, তেমনি ওদের প্রচেষ্টাটাও খুব সুন্দর, অন্যরকম। আমাদের নিজেদের ছোটোবেলা যেন মনে করিয়ে দেয়। আমি যখন পৌঁছলাম তখন প্রস্তুতি চলছে, বাচ্চারা সব এসে হাজির হয়েছে, কয়েকজন গার্জিয়ানও তখন চলে এসেছেন। এই অমৃতার বাড়ির ছাদেই অনুষ্ঠানটা হয়েছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে ছাদটা, আমি তাই ঘুরে ঘুরে দেখছিলাম। ছোট্ট একটা মঞ্চও প্রস্তুত হয়েছে। অমৃতা ভীষণ ব্যস্ত ছিল ওর কুঁচো কাঁচাদের নিয়ে, তাদেরকে তৈরি করতে। আমি দেখছিলাম কি অসম্ভব খাটছে ও,
হাওয়াতে দোলায় মাথা, তুলো না মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা, শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাই মাথা। ধরার বুকে স্নেহ কণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে, মোরা তারই লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাসি, শুনি আর দুলি শান্ত বাতাসে যখন তারারা ফোটে।
কি সুন্দর করে ওরা বলল, তাই না? এবং বলার শেষে ওরা ওই সূর্যমুখী ফুলগুলো তুলে দিল সমস্ত দর্শকদের হাতে।
ভাবছো কি তা ঠিক করিনি, কিচ্ছুতে আর লাগছে না মন। আসল কথা আমি এমন, কথা নামেই ডাকছে ওরা স্বপ্ন বা পাগলা ঝোড়া। কখন মনে যাচ্ছে কি আর অমিশা আর তিতাস টিয়ার, কিন্তু আমি কোথায় চিনি নামের স্রোতে স্রোতস্বিনী। তুই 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 তুইলা মুকুট কোথায় তুইলা, আজ আমাদের জন্মদিন তা দাও নাই তো ভুইলা। I I I I রে, দাঁড়িয়ে আছি বাইরে।
কি সুন্দর করে তৈরি হয়েছে ওরা। অমৃতা ভীষণ ভালো তৈরি করেছে ওদের। আর ইনি অতিথি শিল্পী, অমৃতার স্টুডেন্টেরই এক স্টুডেন্টেরই বাবা। ওনার বাঁশি আমাদের মন ভরিয়ে দিয়েছে। আমি বাঁশি শুনছিলাম আর চারদিকে দেখছিলাম যে ওদের ডেকোরেশান, যে ডেকোরেশানও বাচ্চাদের নিজেদের হাতে তৈরি অমৃতার তত্ত্বাবধানে। আসলে সিলেবাসে নেই একটি আবৃত্তির স্কুল এবং আঁকা শেখানোর স্কুল, এই দুটোই অমৃতা শেখায়। খুব সুন্দর, খুব যত্ন করে ও বাচ্চাদেরকে তৈরি করছে। এত ভালো লাগছিল দেখে। আমার ভোরটা যদি আরেকটু ছোট হতো, আমি আবার ভোরকে ভর্তি করে দিতাম অমৃতার স্কুলে। ভীষণ ভালো, ভীষণ ভালো প্রচেষ্টা।
উৎপন্ন পতিত্ব বলতে পারি, কিং কর্তব্য বিমূঢ় বলতে পারি, এমনকি সুপার ক্যালিফ্যাগিলিস্টিক্স এক্সপায়োলিওডোসিয়াসও বলতে পারি।
ঘণ্টা দুয়েক সড়ক পথে বরের কাঁধে প্রথম মাথা। বাড়ি বদল হওয়ার মাঝে পাবি না চোখ নতুন খাতা।
শেষমেশ সারথির গান দিয়ে অনুষ্ঠানের শেষ হলো।
আমি একদমই প্রস্তুত ছিলাম না আসলে, আমাকে এইভাবে বলেনি যে এখানে বলাই হয়নি যে এখানে এসে গান গাইতে হবে।
আমি চাইবো যে এই সিলেবাসে নেই আরও অনেক পথ পেরিয়ে যাক।
পা ধা নি সা সা রে রে গা রে সা সা রে গা মা মা সা নি ধা পা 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 ধা নি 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 ধা পা পা ধা নি সা নি ধা পা মা গা রে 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 গা গা রে গা সা।